উত্তর কোরিয়া যাইতাম না, এই গীতা কই নাম উত্তর কোরিয়ার কি হেরার মধ্যে গুতা মারে মানছে কো।
আচ্ছা ঠিক, এই পাঁচ দশ কোটি আলাপ আমার দ্বারা করিস না, আমার সাথে আলাপ করবি হাজার কোটি লক্ষ কোটি টাকার আলাপ করবি। এই কি সমস্যা? ঠিক আছে, এগুলো আমার সাথে যায় না।
স্যার
আরে ভাই কি সমস্যা ভাই তোর, অনেকক্ষণ ধরে এনে বই রয়েছিস, কি সমস্যা?
স্যার
এই তোর সাথে পরে কথা কই রাখ।
স্যার আপনি খালি লাখ আর কোটির আলাপ করুন স্যার।
তোর সমস্যা কি? তোর কিছু লাগবো? চার পাঁচ হাজার টাকা তুই যা, চা খা গিয়া যা।
এইটা কিতা কই স্যার, পাঁচ হাজার টাকা দিলে আমি চা খাইতাম। চা তো আমি দূরের কথা, পাঁচ হাজার টাকা দিলে আমার পাঁচ মাস যাইব গা।
তোরা আসলে গরিব যে গরিবই, এখন কি চাস এটা কো।
আমার আপনি ইউরোপ পাঠাইয়া দেন, টাকা কামাই একটা বাড়ি কিনবাম, আপনার মতো গেঞ্জি কিনবাম, মোবাইল কিনবাম।
আচ্ছা ইউরোপ যে তুই যাইবার কইতাছস, ইউরোপের বিষয়ে তোর ধারণা আছে? আমি তো তাহলে তোর তোরে আমি উত্তর কোরিয়া পাঠাইতে পারি যদি চাই।
উত্তর কোরিয়া যাইতাম না, এই গীতা কই নাম উত্তর কোরিয়ার কি হেরার মধ্যে গুতা মারে মানছে কো।
আচ্ছা ঠিক আছে, যদি না যাস ইউরোপে যাইতে কত খরচ হয় তুই জানোস?
কত হইব? পনেরো বিশ লাখ?
পনেরো বিশ লাখ টাকা তুই দিতে পারবি?
না, অত দিতে পারতাম না।
এই তো, আর আইসোস আয় আমার বিপদে ফেলাইছস। আচ্ছা ঠিক আছে যা, আমার একটা লোক আছে, ওরে কইয়া তুই তো কবল হয়ে যাচ্ছস, বিশ বিশ লাখ টাকার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বিশ লাখ তো লাগবেই।
তাহলে আমি আমি একটা ফোন দিয়ে কইয়া দিমু, তোরে দশ লাখের মধ্যে কইরা দিব। খুশি আছোস?
খুশি আছি। দশ লাখ টাকা আমার তো একটা বাড়ি ছাড়া কিস্তা নাই।
তোর বাড়ি এইটা তো আমি কইতে পারতাম না, তোর যদি বাড়ি বেচা লাগে বেচবি, কিন্তু কত হইলো এক সপ্তাহের মধ্যে টাকাটা দিতে হইব, নাহলে কিন্তু আমি আবার থাকতাম না, কই যাই না আমার কই যাবাই না।
আচ্ছা না, আচ্ছা তা আমি যাই গে।
এক সপ্তাহের মধ্যে বাড়ি বেচছা দশ লাখ টাকা এনে আমার হাতে দিবি, আবার অন্যান্য যাইস না, অন্যান্য গেলে বিপদে পড়বি, আমার আমার হাতে এনে দিবি, ঠিক আছে?
আমি তার না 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 না, আমি আমনেতে দিয়াম, না আমি আমনেতে দিয়াম, দিয়াম আমি দিয়াম, যাই আমি।
আর সুপে সাপে আমার দ্বারা কিন্তু তুই যদি কই আমি দশ লাখ টাকা যাইতেছি, আরো লোক আয় ভিড় করবো, সমস্যা আছে।
আইসো না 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 না, সুপে চাপে সুপে চাপে আপনি আমার হারাইবেন না।
সুপে সাপে নাহলে কিন্তু তুই তুই এই বিপদে পড়বি, কেউ যাতে না জানে, আর আমার খবর কেউ দিবি না, ঠিক আছে?
না না, আপনি আমার হারাইবেন, আপনার আমি পাইছি, হারাইবেন আপনি আমার।
আচ্ছা যা, আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ওইসে ওনার বাবলা লাগতো না, মক্কেল গেছে গা ক।
আমি আরে ভাই শুনেন, আমি দেখছি তো অনেক দূর থেকে দেখলাম ছাই আছে, মক্কেলটা তো ভালাই আছে, যে একটা মক্কেল ফাঁসছে দশ লাখ, এরকম আর দুই চারটে মক্কেল ফাঁসাবার ফলে আমরা নিজেরা ইউরোপ যাই বইয়া থাকবো।
হ্যাঁ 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 দশ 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 লাখ, চিন্তা করিস না। না দুই দুই সাইড আশেপাশে তাহা যাইতো না, বুঝছো?
না শুনেন না, এনে তো একটা ফাঁসছে
আজ আজকে এই গ্রামে করছি, কালকে পাশের গ্রামে যাই, বুঝছো?
এরে ভাই, আমরা যদি এরকম দুই চারটে মক্কেল মতো মনে করেন যে ফাঁসাবার পারি, আরো ভদ্রতা আনমু, গেট আপ গুট আপ লমু, হ হ হ আর গেট আপ গুট আপ ভালো করে লমু, লইয়া মনে করেন যে আর পাঁচটা সাতটা মক্কেল যদি দুইজনে মিলে ফাঁসাবার পারি, পরে ওই টাকা দিয়ে আমরা মাগার জামু গাই ইউরোপ।
হ্যাঁ, আর চেহারা ছবিতে আরো ভদ্রতা আনা লাগবো, আর একটু গেট আপ এর কাছ থেকে দশ লাখ টাকা লইয়া আমরা মনে কর একটু শপিং করাম। হ্যাঁ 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 আমরা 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 যাবো গা। হ্যাঁ এটাই যা।
আরে মক্কেলটা মক্কেলটার মতো থাকবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, চুপ চুপ চুপ।
চলেন ভাই জায়গা।